এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন ক্যানিংয়ের শিমলতলা থেকে শুরু করে এখান থেকে একটা বিশাল র্যালি বের হয়েছে, যেটা ওয়াকফ যে আইন যেটা পার্লামেন্টে আনা হয়েছে সেই আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, তারা বাসন্তীর মানুষ, তারা এখানে হসপিটাল মোড়ের এখান থেকে একটা র্যালি করে ডগঘাট পর্যন্ত পৌঁছে এখানে বিশাল সমাবেশ করে তারা জানিয়ে দিচ্ছেন যে এই আইন তারা মানছেন না, এই আইন কখনোই তারা মেনে নেবেন না যতক্ষণ না প্রত্যাহার করা হবে এই আইন। এই আইন তারা রাস্তায় থাকবে এবং রাস্তায় থেকে তারা প্রতিবাদ জানাবে। দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, এই হাজার হাজার মানুষ কিন্তু এখানে পথে নেমেছে এবং এই কালাক আইন, এই ভারতবর্ষের এই সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে তারা প্রোটেস্ট জানাচ্ছে এবং সেই দৃশ্য আপনারা সরাসরি আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। আপনারা এই দৃশ্য সরাসরি ছড়িয়ে দিন এবং এই প্রোটেস্ট কিন্তু জারি থাকবে যতক্ষণ না এই বিল প্রত্যাহার করা হবে এবং শাহিনবাগের মতো কৃষক আন্দোলনের মতন আন্দোলন তারা গড়ে তুলবেন বলে তারা জানিয়েছেন। তারা যাচ্ছে কি যে পার্লামেন্টে যেটা পাস হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছে এই মুসলিম সমাজ এবং আদিবাসী সমাজ, সমস্ত রাজনৈতিক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই যে পথ সভায় তারা র্যালি করে এই কেন্দ্রের ওয়াকফ বিলের বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছে। সরাসরি সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এখান থেকে হসপিটাল মোড় হয়ে ডগঘাট ক্যানিং ব্রিজ পর্যন্ত এই মিছিল পৌঁছাবে এবং সেখান থেকে বার্তা দেওয়া হবে যে এই বিল, এই কালা আইন তারা কোনো মতেই মেনে নিতে পারছে না। যতক্ষণ না পার্লামেন্টে এই বিল, এই আইন যতক্ষণ না প্রত্যাহার করা হবে ততক্ষণ এই লড়াই চলবে বলে তারা জানাচ্ছে।
ভারতবর্ষে অনেক হিন্দু ভাইরাও আমাদের সাথে আছে, অনেক সংগঠন আমাদের সাথে আছে। আমরা এই আন্দোলনে এমন কিছু বোঝাবো না যাতে করে আমাদের পাশ থেকে ভাইরা সরে যায়। আমাদের মাথায় রাখতে হবে, যতদিন জয়েন্টারি পার্লামেন্টে এই আইন তুলে না নেবে ততদিন এই আন্দোলন চলবে। আমাদের ভারতীয় ভাইদেরকে বোঝায়, নরেন্দ্র মোদী আদৌ কিন্তু এই সম্পত্তি কাউকে দেবে না, ওর মামা আদানি আম্বানিকে দেবে। হারামের মাল, তোর বাপের মাল, আমার বাপ ঘাম ঝরিয়ে, আমার বাপ পরিশ্রম করে এই সম্পত্তি আল্লাহকে দিয়েছে। আল্লাহর মাল হারামের মাল নয়। এক রাতে 1/3 কনস্টিটিউশন পাশ করে রাষ্ট্রপতিকে নিয়ে সই করিয়ে নিয়েছো।
আমরা আমাদের অধিকারকে পাওয়ার ক্ষেত্রে শান্তিপূর্ণভাবে আমরা আদায় করতে পারি, এই ছোট্ট নিবেদন রেখে আমি আমার কথা এখানে শেষ করছি।
আর আরেকটা কথা আমরা জেনে নিই যে আগামী 20 তারিখ, 26শে এপ্রিলকে সামনে রেখে 20 তারিখ ধুবড়ি ময়দানে আমাদের এই বিক্ষোভ সমাবেশ হবে। আপনাদের সবাইকে ওখানে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! উৎসবের দিনগুলি কাটুক মা এন্টারপ্রাইজের সঙ্গে। আধুনিক ব্র্যান্ডেড মোবাইল ফোন ও হোম অ্যাপ্লায়েন্সের বিপুল সম্ভার।
নতুন মোবাইল কিনবেন, নতুন ফ্রিজ বা টিভি, কিন্তু কোথায় কিনবেন? মা এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার যাবতীয় পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
মা এন্টারপ্রাইজে, ওখানে ভালো অফার পাওয়া যায়।
তাই নাকি? চলো তাহলে মা এন্টারপ্রাইজে যাই। 0% ইন্টারেস্ট এবং লো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। বাজাজ ফিন্যান্স, টিভিএস ফিন্যান্স, এইচডিবি ফিন্যান্সের মাধ্যমে নিয়ে যান আপনার পছন্দের জিনিস।
আমাদের ঠিকানা 10 নম্বর বাজার। যোগাযোগ 7003348513।
Welcome to our Spoken English Teaching Center, where learning meets excellence. Helping over 6,000. Our success lies in our excellent teaching process.
In these 4 months, I have learned a lot. Not only spoken English, Pranda always inspires us to be confident.
But we go beyond the classroom. Our students engage in exciting outside activities, honing their speaking skills and boosting their confidence as they anchor discussions and events.
Mine is Samriddhi. My father is a teacher and my mother is an ICDS worker.